আমার জীবনটা কাজ করতে কাজ করতে চলে গেল, না পেলাম খেয়ে শান্তি, না পেলাম ঘুমে শান্তি, আমার জীবনটা পুরোই ক্লান্তি। সেই সকাল থেকে কাজ করছি, এখন পর্যন্ত খাবারের কোনো খবরই নেই। এই শালি কৃপণ মাগেকে বিয়ে করে আমার জীবনটাই পুরো শেষ করে। ফরিদা, খেতে কি দিবি না? খাবার হলো?
জানোয়ার আবার কি বলছে? এখনই তো মাঙে ভরে গেল, আবার খাওয়ার লেগে ওর উপরে রেখে দিয়েছে মিনসে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আসো মাঙে ভরে লাও।
তাহলে চিন্তা করো, স্বামীকে বলছে ভরে লাও, শালিকে কামান মারলেও তো আমার কোনো দোষ হবে না। খাবো না শালি তোর খাবার, তোর খাবার তুই ভর।
দেখো দিনি, স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ঝগড়া হতেই পারে, তাই বলে খাবো না? আসো আসো শোনা, খেয়ে লাও।
ওরে শালি, তোর খাবার আমি খাবো না, তোর খাবার তুই খা। তোর খাবার খাওয়ার থেকে পেছন শুকানো অনেক ভালো, তাও অন্তত বাথরুম তো পাবে না।
জেরে রেটে জেরে খাবি না তো মরগা, খাবি না তো আমার কি হবে? আমি তো ওইটাই তো চাহাচ্ছি, খাবি না তুই, খাবি না তোর গা শুকাবি, তাই বলে আমি শুকাবো নাকি? আমি খাবো আর আমার পেছন ফুলাবো।
তোর খাবার আমি খাবো না, আমি চন্নু। শালি এই কৃপণ মাগিকে বিয়েটা না করলে আমার কতই না ভালো হতো।
কিরে ভাই, খুব চিন্তায় আছিস মনে হয়েছে?
আর বলিস না ভাই, চিন্তা আমার পিছন ছাড়ছে না।
তো কি হয়েছে আমাকে বল, চিন্তাটা তো শুনি।
আর বলিস না, এমন মেয়েকে বিয়ে করেছি আমার জীবনটা পুরো শেষ করে দিল। না পাচ্ছে খেয়ে শান্তি, না পাচ্ছে ঘুমিয়ে শান্তি, জীবনটা আমার পুরো ঘোড়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাতে হচ্ছে।
বুঝতেই পারছি তো, অনেকদিন পর তো দেখা হলো, চ তোর বাড়ি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আয়, নাস্তা পানি করে আসি।
শালা ভারী মুশকিল, আমার বউ তো আমাকে ঠিকভাবে খেতে দেয় না, ওকে নিয়ে গেলে কি যে হবে। যাবি যখন বলছিস তো চ তাহলে নাস্তা পানি করে আসবি। কই গো ফরিদা, ফরিদা দেখো আমার বন্ধু এসেছে।
দেখো দিনি, আমি নিজেই খেতে পারছি না, এই জানোয়ার আবার কাকে নিয়ে চলে এসছে। নিয়ে এসছো, ভালো করেছো। আস নিয়ে এসো, বসতে দাও, পাটিটা দিচ্ছি। নিয়ে এসো তোমার বন্ধুকে।
আরে ভালো পার্টিটা দাও, এ বা কি পার্টি দিছো?
তুমি বেশি কথা বলো না, পাটি তো ছিঁড়া হোক ভালো হোক, তা ওটা পাটি, বসতে দাও।
এ বস বস।
শালা এমন বাড়িতে বেড়াতে আসলাম, অনেকক্ষণ ধরে গল্প গুজবি করে নিয়ে চলে যাচ্ছে, খাবার মাবারের কোনো ব্যবস্থাই করছে না। বন্ধু কিছু খাবার টাবারের ব্যবস্থা কর।
ও আমি তো ভুলেই গেছি। ও গো ফরিদা, খাবারের কিছু ব্যবস্থা করো।
হ্যাঁ দিচ্ছি, লেন ভাই দুটো খেয়ে নেন, ঘুরে বসেন।
উফ, মনে হয় ভালো ভালোই খাবার দেবে, বিরিয়ানি ফ্রাইড রাইস, বন্ধুর বাড়িতে অনেকদিন পর আনু, ভালো ভালোই খাবার দেবে, ভেবেই জিভে জল চলে এসেছে। উম
আসেন ভাই, খেলেন কালকে গরম ভাত, পেঁয়াজ, মরিচ আর ডিম।
শালা ভাবলাম কি আর হইলো কি, ভাবলাম ভালো ভালো খাবার টাবার দিবে, তো দিয়েছে খাবার বাসি ভাত আর পেঁয়াজ আর মরিচ। কিন্তু যাই হয়ে যায়, কিন্তু সাথে একটা ডিম তো দিয়েছে, ডিমটাই খেয়ে নি। বিসমিল্লাহ। এই শালা ডিমটা দিয়েছে তো সিদ্ধ করে দেয়নি, এত কৃপণ মানুষ রে। হেই শালা তোর বাড়ি রে।
কেন শালা আয় আমার বাড়িতে বেড়াতে, আমার বউ তো আমার জীবনটা এভাবে খেয়ে নিল রে।